হ্যালো বন্ধুরা, Daily Lifestyle Monvlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। শরীর তো খুবই খারাপ, একটু ফ্রেশ লাগছে ওষুধ খেয়ে। সকাল সকাল তো উঠিনি, আমি উঠেছি ঠিক 9:30 9:45। উঠে একটু চাটা খেয়ে এদিকে দেখো টিফিন বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি। এদিকে করব ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু তরকারি। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু তরকারি। প্রথমে 5 ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এই যে তেল গরম হয়ে গেছে। তো চলো থাকো, সঙ্গে থাকো একটু দিয়ে দিই। বাবা ঝাঁচ লাগছে। তো যাই হোক, শরীর খারাপ থাকলে কিছু করতে ভালো লাগে না গো একদম। তো আটা মাখা আছে, সেই কালকে আটা মেখেছিলাম, তোমরা দেখতে পেয়েছো আটা মাখা আছে। দুপুরবেলা কালকে রুটি করে খেয়েছিলাম, তো ওইটাই এখন একটু রুটি করে নেবো। আর ফুলকপি আলু এটা ভাজবো না, ফুলকপি আলু তরকারি করবো। এই যে হচ্ছে, হোক। আজকে রোদটা উঠেছে, আজও রোদটা ভালোই উঠেছে। কাজের দিদি তো চলে এসছে, কাজ করছে। এই যে কাজের দিদি চলে এসছে, কাজ করছে। এদিকে উঠেছি, উঠে তোমার সমস্ত গুছিয়েও নিয়েছি। ছেলে যে কি করে কে জানে, যাই হোক। এই যে বিছানাপত্র দেখে নিতে পারো, সব গুছিয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে নিয়েছি। এই যে রোদও বেশ বাইরে উঠেছে, সুন্দর রোদ উঠেছে। ওই ঘরটাও গুছিয়ে নিয়েছি। এই যে শরীর খারাপ হলেও সেই ঘরগুলো এলোমেলো করে রাখতে পারি না। এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। জানলাটা খুলে দিয়েছি যাতে একটু রোদ আসে বলে। এই যে জানলাটা খুলে দিয়েছি যাতে একটু রোদ আসে বলে। শরীর খারাপ থাকলে কি বলো তো, মানে আমি ফেলে রেখে দিতে পারি না, সমস্ত গুছিয়ে নিই। তো যাই হোক, সঙ্গে থাকো সারাদিনে। তরকারি আর পরোটা বানানো হয়ে গেল। পরোটা মানে রুটির মধ্যে একটু হালকা তেল দিয়ে বানিয়ে নিয়েছি, ব্যাস। ওরা খেয়ে নিয়েছে, ছেলেও খেয়ে নিয়েছে, আমি একটু নিয়ে বসলাম, আমি একটু খেয়ে নিই, তারপরে রান্না চাপাবো। দেখি মনে হয় মাংস নিয়ে এসছে, তো আজকে একটু মাটন করবো। ঠান্ডাও লেগেছে, তো মনে হচ্ছে একটু ঝাল ঝাল কিছু খাই। ভালো করে মাটনটা একটু ঝাল ঝাল করে বানাবো। এটা খেয়ে নিই, তারপরে খাবার পর রান্নাটা বসাবো আমি। খাওয়া হয়ে গেছে, আর এই বাসনগুলো পড়ে আছে, এখনও মাজতে হবে এই বাসনগুলো। আর এই যে এখানে মাটনটা ঢেলে রেখেছিলাম, তো এই মাটনটা বানাবো। অল্প করেই মাটন আনা হয়েছে। এটাতে ঢাললাম। এখানে বাসনগুলো এখনও গোছানো হয়নি, এই দেখো যেমন তেমন করে পড়ে আছে। তো এই মাটনটা ভাবছি কি যে কি করে বানাবো। বেশি ঝাল দিলে আমার ছেলেও খায় না, কিন্তু আমার তো ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল খেতে মন করছে। চলো দেখি। ছেলে এদিকে বসে আছে কম্পিউটারে।
ঠান্ডা লাগলে, শরীর খারাপ লাগলে বলো কার ভালো লাগে কাজ করতে? এই দেখো এতগুলো বাসন আছে, এখন এই বাসনগুলো গোছাতে হবে। রোদটা বেশ দিয়েছে, প্রতিদিনকার মতো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। দেখতে পাচ্ছ দোকানপাট সব খোলা, ঠান্ডা লাগছে বলে সবাই রোদে দাঁড়িয়ে আছে। ভালো লাগে বারান্দার কাছে একবার করে এসে দাঁড়াতে, কেন কি এই বারান্দাটার ভেতরে আমাদের রোদ আসে, দেখো বুঝতে পারছো তো, এই বারান্দাটাতে একটু রোদ আসে। চলো কাটাকাটিগুলো করে নিই, দেখি পেঁয়াজ আছে নাকি। ওহো বাজারে গেছে তো পেঁয়াজ, সেরকম মনে হয় পেঁয়াজ নেই। এই দেখো কটা পড়ে আছে পেঁয়াজ, দেখি এই কটা কাটি। আর আলু তো দেবই, মাটনে আলু না দিলে ভালো লাগে না, তাই না? কমেন্টে জানাবে তার কারা কারা তোমরা মাটনে আলু দিয়ে খেতে ভালোবাসো। ম্যাক্সিমাম বাঙালিরা তো মাটনে আলু দিয়ে খেতে ভালোই বাসে। তারপরে এখানে দেখো বাঁধাকপিটা পড়ে আছে, এই বাঁধাকপিটা না আমার শুধু করতে ভালো লাগে না, বলেছি মাছের মাথা আনতে, ওই মটরশুঁটি, সেটা দিয়ে করা হবে, কিন্তু আজ আর করবো না। এখানে তো রসুন টসুন কিচ্ছু নেই, শেষ হয়ে গেছে, নিয়ে আসুক, বানাবো। তো সব কিছু তো সরঞ্জাম হাতের কাছে চাই, তাই না? সব কিছু রেডি, তবে তো বানাতে ভালো লাগে। বাজারে গেছে, যাই হোক নিয়ে আসুক। চলো এগুলো মেজে নিই। তখন তোমাদের দেখালাম মাটন ধোয়া হয়ে গেছে আমার, আর সব কাটার জন্য সরঞ্জামগুলো রেডি করেছিলাম। তো যাই হোক কেটে কুটে ঝটপট করে মাটন বসিয়ে দিচ্ছি। এই এখন কষা হচ্ছে, কষা হয়ে গেছে। আর এদিকে আমার ভাত নেমে গেছে, কুকারে আমি করে নেবো মাটনটা। এদিকে উচ্ছে আলু ভাজবো একটু, ব্যাস উচ্ছে আলু ভাজা, মাটন আর ভাত, আবার কি চাই, তাই না বলো? চলো এই করবো আজকে। আর তারপরে স্নান আছে, পুজো আছে। চলো এদিকটা দেখি কিসের আওয়াজ হচ্ছে দেখি। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা এখানে মনে হয় কিছু কাজ করছে, ওই যে মিস্ত্রিতে ওই মনে হয় স্ল্যাব বসাবে, ওই যে গিরিলের মতো ওইগুলো মনে হয় সব মানে বড় বড় যে ড্রেন বানানো হয়েছে ওগুলোর মধ্যে মনে হয় দিয়ে দেবে মিস্ত্রি, তাই আওয়াজ হচ্ছে। ঠিক আছে সঙ্গে থাকো, রান্না বান্না করে নি। খাওয়া দাওয়া আমার কমপ্লিট, দুপুরে খেলাম মাটন ভাত, কিন্তু আমার একটুও ভালো লাগলো না ঠান্ডার মুখে, কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগলো। ভালো করে রান্না করার পরও আমার খেতে ভালো লাগলো না। খাওয়া দাওয়া তো এইমাত্র মানে সারলাম, সব খাওয়া দাওয়া করে উঠে আজকে আর দেখাইনি ছাদে। এই কদিন দেখছো দিদি যাচ্ছে ছাদে, আজকে আর দেখাইনি ছাদে যাওয়া। কাপড় নিয়ে আজকে চলে এসেছি, অলরেডি ওই ঘরে রেখে দিয়েছি কাপড়। এইবার আমি কি করব, আজকে একটু দুপুরবেলা ঘুমাবো, যেহেতু শরীরটা ভালো নেই তো দুপুরবেলায় ঘুমাবো। চলে এসেছি বিছনায়, এই যে। তো এবার চলো, এবার দুপুরবেলা একটু ঘুমিয়ে নিই, তারপরে বিকালবেলা একটু দেখা হচ্ছে তোমাদের সাথে। যখন আমি চা করব তখন একটু গল্প করব, ঠিক আছে তোমাদের সাথে। আর কি বলবো, কবে যে শরীরটা একটু ঠিক হবে গো। আর তোমরা কমেন্ট করো গো, তোমাদেরকে এতবার করে বলছি তোমরা একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে কি হচ্ছে, কোনটা ভুল হচ্ছে? একটু কমেন্ট করতে তো হবে, একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করলে তবে তো জানতে পারবো যে কিভাবে কি চলছে আমার ব্লগিংটা, সেইভাবে আমি ভালো করার চেষ্টা করব। চলো বিকেলবেলা দেখা হচ্ছে। এই যে এবার সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো। এই যে পেছনে মশারি টাঙানো আছে, এত মশা লাগে না, মশারি টাঙিয়ে আমাদেরকে শুতে হয়। তো রান্না বান্না দেখলে আজকে তো মাটন করেছিলাম, রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর ওই যে শরীর তো খারাপ আছে কদিন ধরে, বুঝতেই পারছো। আর তোমাদেরকে দুপুরবেলায় বললাম, দেখালাম যে শুতে যাচ্ছি আমি। আজকে কাপড় তোলাও দেখাতে পারিনি, ছাদে থেকে তোমরা দুদিন ধরে অভ্যস্ত হয়ে গেছো, দিদি কাপড় তুলে দেখিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, তখন দুপুরবেলায় তোমাদেরকে বললাম কাপড় তুলে নিয়ে চলে এসেছি। নিয়ে আসার পর <clears throat> আমি দেখালাম যে এবার শোবো। তো প্রচুর ঘুমিয়ে গেছি, মানে সত্যি শরীরটা এত টায়ার্ড লাগছিল না, আর ঠান্ডা লাগলে জ্বর হলে কেমন লাগে বলো তো, দিয়ে একদম ঘুমিয়ে গেছি। তো ঘুমিয়ে যাবার পর এই সন্ধেবেলায় উঠলাম, চাও খাওয়া হয়ে গেছে, কিছুতেই দেখাতে পারলাম না, বুঝতে পারলে তো, দেখাতে পারলাম না। তো ঠিক আছে, চাটা খেয়ে নিয়েছি। আর দিয়ে এই বসে গল্প করছিলাম, ছেলে ও সবাই একটু চাটা খেয়ে ও বেরিয়ে গেল। আর ছেলে ওই ঘরে বন্ধুরা এসছে গল্প করছে, তো আমি একটু বসে বসে তোমাদের সাথে গল্প করে নিলাম। চলো বাইরেটা একটু দেখাই। বেশ সন্ধেবেলা বেশ খুব ভালো লাগে আমাদের এই দোকানপাটগুলো খুব ভালো লাগে। পেছনে দেখো এই ফটোটা গোপু সোনার, কি ভালো লাগছে না, কি মিষ্টি লাগছে গোপুকে, তাই না? লাড্ডু গোপাল খুব ভালো লাগছে। তো <clears throat> বাইরেটা দেখায়, একটা দোকান বন্ধ হয়ে গেছে অলরেডি, জানি না আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে। আর ওই দেখো পেছনে আরো দোকান খোলা আছে। ঠান্ডা পড়েছে তো রাস্তাঘাট মানে একদম সব রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওইদিকে আরো দোকান লাগিয়ে দিচ্ছে। মানে আমার চা খেতে খেতেও দেরি হয়ে গেছিলো, প্রায় 7টা, এখন 7:30 7:45 বাজছে। কিছু কিছু দোকান ঠান্ডার জন্য লাগিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, তো আজ এত দূরই থাকলো। আবারও কালকে একটা নতুন ব্লগিং নিয়ে আসবো। তোমরা কিন্তু কমেন্ট করছো না, আমি বুঝতে পারছি না যে তোমরা মানে আমাকে বলছো না যে কিভাবে কি করব না করব ব্লগিংটা, তোমরা কিন্তু একটু বলো, ঠিক আছে? আচ্ছা, কিছুদিন যেতে দাও, আমার কি বলবো, নতুন নতুন তো, তারপরে শরীরটাও খারাপ, আমি ভালো ভালো চেষ্টা করব আরও আনার, কিন্তু প্লিজ আমার পাশে থেকো, হ্যাঁ একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে। তো চলো এখানেই রাখি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।